WhatsApp এ আমরা অনেকেই কথা বলে থাকি এবং অনেকেই অনেকের মেসেজ দিয়ে থাকি। এরপরে আমরা সেই মেসেজগুলো রিমুভ করে দেই। বিষয় হচ্ছে ডিলিট করা যে মেসেজগুলো সেটা আপনি কিভাবে দেখবেন। আপনি আপনার ফোন থেকে খুবই সহজে মেসেজগুলো দেখতে পারবেন। আপনার ফ্রেন্ড আপনাকে একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজটা ডিলিট করে দিয়েছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে মেসেজটা কি দিয়েছিল বা কেন এই মেসেজটা দিয়েছিল, কিভাবে এই মেসেজটা চেক করব। এই বিষয়টা অনেকের মনে থাকে, যেটা দেখার খুব আগ্রহ থাকে যে ডিলিট করা মেসেজটা যদি দেখতে পারতাম তাহলে হয়তোবা নিজের কাছে ভালো লাগতো। তো আপনি আপনার মোবাইল ফোন থেকে কিন্তু গুরুত্বপূর্ণ এই সেটিংসটি চালু করে রাখতে পারবেন এবং সেখান থেকে আপনি যদি চান তাহলে আপনার সেই মেসেজটি দেখতে পারবেন, ডিলিট করা মেসেজটি দেখতে পারবেন। তো কিভাবে এই ডিলিট করা মেসেজটি দেখবেন আজকে আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও Facebook পেজটি ফলো করেন নাই Facebook পেজটি ফলো করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং প্রতিদিন রাত 10টায় বাংলাদেশ সময় লাইভে আসি, সকলের দাওয়াত রইল যাতে আপনারা আমার একটি পরিবারের ভাই বোনদের পাশে থাকতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি স্ক্রিন শেয়ারে কাজটি করতে পারবেন। চলুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই ফোনটাতে এই WhatsApp এ একটা মেসেজ দিচ্ছি, হাই লিখে দিলাম। তো মেসেজটা আপনারা দেখতেছেন সিন হয়ে গেছে। এরপরে আমি মেসেজটা কিন্তু এখান থেকে ডিলিট করে দিলাম, ডিলিট ফর এভরি ওয়ান।
এই ফোনের WhatsApp এ চলে এসেছি। তো চলে আসার পর এখানে দেখতে পারতেছেন যে একটা মেসেজ ছিল, মেসেজটা ডিলিট করে দেওয়া হয়ে গিয়েছে। তো মেসেজটা যেহেতু ডিলিট করে দিয়েছে, এখন মেসেজটা আমার দেখার জন্য সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে আসার পরে আমি নোটিফিকেশনের উপরে একটি ক্লিক করে দিব। নোটিফিকেশনে ক্লিক করার পর নোটিফিকেশন যে হিস্টোরিটা আছে এই হিস্টোরিটা আমি এখান থেকে দিয়ে দিব। তো আপনি দেখতেছেন যে এই সুজন এই নাম্বারটা থেকে কিন্তু মেসেজ এসেছে এবং মেসেজটা কিন্তু আপনি দেখতে পারতেছেন ভিডিওটার নিচে মেসেজটা ছিল। তো মেসেজটা কি এসেছিল থেকে কিন্তু খুব সহজেই দেখতে পারবেন যে হাই লিখেছিল। তো হাইয়ের উপরে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে দেখতেছেন মেসেজটা ডিলিট করা হয়ে গেছে। তো এখন আপনি এই গুরুত্বপূর্ণ সেটিংসটা কিভাবে চালু করবেন, তো অ্যাপস যে সেটিংসটা আছে এই অ্যাপস সেটিংসের উপরে ঢুকে আপনি এখান থেকে আপনি যতগুলো messenger করতে চান, WhatsApp, imo, YouTube এ যদি কেউ কমেন্ট করে কমেন্ট ডিলিট করে দিলে, জিমেল অথবা যতগুলো অ্যাপস আছে আপনি সব অ্যাপসের এখানে নোটিফিকেশনগুলো চালু করে দিবেন। তো আমি এখানে সবগুলো চালু করে দিয়েছি। অনেক সময় অনেক মেসেজ অনেক কমেন্ট ডিলিট করে দেওয়ার পরও দেখতে মনে চায় যে আসলে জিনিসটা কী। এরপরে আপনি নোটিফিকেশন হিস্টোরি যে এটার উপরে আপনি এই যে গুরুত্বপূর্ণ সেটিংসটা আছে এই সেটিংসটা চালু করে দিবেন। চালু করে দেওয়ার পরে আপনার যতগুলো হিস্টোরি ডিলিট করে দিবে সব হিস্টোরিগুলো কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই দেখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।